Ba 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 ba
দেখাও,
ba
এটা কি বলো?
ba Papa.
এটা কি বলো? এটা পাপা। এটা কি?
গাই।
গাড়ি।
বাকা।
হ্যাঁ, আর এটা কি?
বাটন।
ঠিক করে বলো, ঠিক করে বলো।
বাটন। বাটন।
হ্যাঁ,
বাটন।
বাস, বাস তো। এটা কার? এটা এটা কি?
সাইকেল।
এটা কে চালায়?
মামা।
আর এইটা, এটা কি?
পাপা।
এটা পাপা চালায়। আর আর এটা কি? এটা আর এটা কি?
গাই গাই।
এটা এটা কি? হ্যাঁ, এটা কে যায়? কে যায় এটাই?
ট্রেন।
হ্যাঁ, ট্রেন। কে যায়?
পাপা।
পাপা যায়। আর কে যায়?
পু।
হুম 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 হুম।
বাবা। বাবা। বাবা।
আর এটা কি? এটা এটা কি?
কান্তা।
এটা এটা কি? এটা বলো,
কান্তা। কান।
এটা বলো। এ দেখো, এটা বলো,
কান্তান।
এটা কি?
বাকা।
এই গাছটা কে লাগিয়েছে? এই গাছটা, হ্যাঁ, এই গাছটা, এই গাছটা কে লাগিয়েছে? হ্যাঁ, কি ভুলে গেছো? কি বলে এটাকে? কি বলে? কি বলে এটাকে? এটাকে কি বলে? ঠিক করে বলো, ঠিক করে বলো, এটাকে কি বলে? বদমাশি করছো, বদমাশি করছো। এ না, এটা বলো। এই দেখো ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, দেখছো? শুনতে পাচ্ছ? ট্রেন যাচ্ছে। এটা কি বলো? এটা এটা বলো। ট্রেন চলে গেল। ট্রেনে কে যায়? ট্রেনে কে যায়? ট্রেনে কে যায়? শুধু দুস্টুমি? হ্যাঁ, শুধু কি দুস্টুমি? হ্যাঁ, বলো, এটা কি বলো? এটা কি বলো?
গাজর।
হ্যাঁ, আর এটা কি বলো?
পেঁয়াজ।
পেঁয়াজ। এটা কি বলো? না, বলো, এটা কি?
পটল।
করলা। এটা কি বলো?
পটল। পটল।
ওইটা পটল নয়, এইটা পটল, এইটা পটল। এটা কি বলো? এইটা,
পটল।
এইটা বেগুন।
বিন।
কে লাগিয়েছে এই গাছটা? বেগুন গাছটা কে লাগিয়েছে?
পাপা।
বাবা লাগিয়েছে। হুম। আর এইটা কি বলো? এটা কি বলো? এ দেখো, এটা কি বলো? এইটা, এটা কি ফুল বলো? এই ফুলটা বলো কি ফুল? শুধু দুস্টুমি, শুধু দুস্টুমি। এই ফুলটা কি ফুল বলো? এটা কি ফুল বলো? বলো। হ্যাঁ দুষ্টু, দুষ্টু বলো কি ফুল বলো? এটা ফুলগুলো বলে যাও, বলবে না?